হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। CHANDANA STUDIO চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে কোনো ব্লগ নাই, আর দুদিনের বৃষ্টিতে আমাদের এখানে একদম পুরো জলেতে ভর্তি হয়েছে। চলো, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ কতটা জল হয়ে গেছে। আর এই যে যে পাটটা দেখতে পাচ্ছ, পাটের এইদিকে আমাদের অনেক কুমড়ো শাক আছে, সেই কুমড়ো শাকগুলো এখন আমি তোলার জন্য যাব, কারণ জলে ডুবে গেছে। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো আর পাশে থাকো। আবার ভয়ও লাগছে, ঠিক আছে, যে পায়ে দিয়ে। কালকে রাত্রি ভীষণ মানে খুব বৃষ্টি হয়েছে জানো না। দেখো কত সুন্দর কমলি শাক হয়েছে এদিক দিয়ে। আর এই যে কুমড়ো শাক, কুমড়ো শাক কিন্তু তত একটা আমার ভালো লাগে না খেতে, তাও কি আর করা যাবে, বৃষ্টিতে যাচ্ছে ডুবে গেছে, ওই জন্য তুলে ফেলছি। এই যে কুমড়ো শাক দেখছো, এক একটা পাতা কত বড়টা বড় হয়েছে। আর দেখতে পাচ্ছ এইদিকে আমার এই যে পুঁই শাক গাছগুলো কত সুন্দর হয়েছে, এখানে তুলে রাখি। আর ওইদিকে ভিতরে আছে, ওইদিকে যেতেই তো ভীষণ ভয় লাগছে। যাবো এখন স্নান করতে, তা ভাবলাম স্নান করতে যাওয়ার আগে কুমড়ো শাকগুলো তুলে নিই, নাহলে যদি আবার রাতে বৃষ্টি হয় একদম আর এখানে নামাই যাবে না। এই যে দেখতে পাচ্ছ একদম পাটের গাছের সাথে কুমড়ো শাকগুলো একদম ইয়ে। একটা আগাই এক তরকারি রান্না হয়ে যাবে, ঠিক আছে। ভয় লাগছে, এদিক দিয়ে আসতে পারবো। আর এই দেখো আমাদের এইখানে কত সুন্দর কুলের শাক হয়েছে। এই যে এগুলো কিন্তু কুলের শাক আমি হচ্ছে লাগিয়েছিলাম, তোমাদের দাদাভাই ডাক্তার মানে ডক্টরে খেতে বলেছিল, এই জন্য আমি বাজার থেকে কিনে এনেছিল। একটা আগা এখানে লাগিয়েছিলাম আর কতটা হয়ে গেছে। তাহলে বন্ধুরা আপাতত এই দুটো আগায় তুলে নিলাম, আর ওর পিসি অনেকগুলো আগা দিয়েছে। তাহলে চলো আমি এগুলো উপরে আসি, আবার তোমাদের সাথে কথা বলবো। এই যে বন্ধুরা কুমড়ো শাক নিয়ে চলে এসেছি, আর এই দুটো আমাদের এইখান থেকে তুললাম, আর এই কটা আগা ওর পিসি দিয়েছে, মোটা মোটা একদম মোটা মোটা ডুগা। তাহলে চলো বন্ধুরা, আর আমাদের এইখানে বৃষ্টিতে কতটা জল হয়েছে আমাদের ওই দিকে চলো তোমাদের একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছ কতটা জল হয়ে গেছে।
আমার সাথে সাথে এই যে কালু চলে এসছে, ঠিক আছে? কালু, তুমি কি জলে নামবে? এই যে দেখতে পাচ্ছ? আর এই যে এই জলে যে পাকাটিগুলো আছে, এই পাকাটিগুলো আমাদের পাট বেচে এখানে রেখেছে, তাই এগুলো নেওয়া হয়নি, লোকে বেচেছিল। আর এই যে কতটা জল হয়ে গেছে দেখছো? এই যে আমার সাথে সাথে কালু চলে এসেছে। কালু উপরে যা, উপরে যা কালু। দেখতে পাচ্ছ কতটা জল হয়ে গেছে? এখন আমার বাবুকে খুব সাবধানে রাখতে হবে, কারণ বাবু যদি যেই বাবুকে বলেছি বাবু এই মানে এই পুকুরের ধারে আসবা না, আসলে কিন্তু তোমাকে মানে ভয় দেখিয়েছি, ঠিক আছে? তাহলে বন্ধুরা ওই যে কালু চলে যাচ্ছে, ঠিক আছে? কালু উপরে আসো, আসো আসো, এদিকে এসো না বাবু। তাহলে বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে?
আজকে তার পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখি বৃষ্টিটা একটু কমই আছে। তারপরে এই যে কাজকর্ম সেরে রান্না বাড়া করতে গেলাম, আর এক তরকারি আমার রান্না হয়ে গেছে। আর এখানে যে আমি কুমড়ো শাক ধুচ্ছি, আর কুমড়ো শাকটা আমি একটু কালো জিরে দিয়ে বাটা করতে চেয়েছিলাম, কিন্তু ওদিকে মানে বসেই আছি তরকারিটা নামিয়ে যে কখন হচ্ছে বৃষ্টিটা থামবে আর আমি শাকটা কখন কল থেকে ধুয়ে নেব। তা বৃষ্টিটা দেখি কমছেই না, তা বৃষ্টির ভিতরে ভিজে ভিজে এই যে শাকটা ধুয়ে নিলাম। আর দেখতে পাচ্ছ আমাদের উঠোনে কতটা জল বেঁধে গিয়েছে বন্ধুরা। আর আমাদের কিন্তু দেখতে পাচ্ছি যে চটিগুলো একদম বৃষ্টিতে ভেসে ভেসে ওদিকে চলে যাচ্ছে, তাই এদিকে এনে রাখলাম। আর এই যে আমার মেয়ে দেখতে পাচ্ছে নৌকা বানিয়ে উঠোনে রেখেছে। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকের মতন এখানে শেষ করলাম।